সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আল্লাহ রাসূল বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের সরদার হিসেবে আবির্ভূত হব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজ পিতা মাতা সন্তানাদি আপনজন অপেক্ষা আমি রাসূলকে বেশি মহব্বত না করবে। আজকে রাসূলের শানে বেয়াদবিমূলক কথা বলবে, অশিষ্টাচারপূর্ণ কথাবার্তা না বলে অশিষ্টাচারপূর্ণ কথাবার্তা বলবে, রসুলের বিরুদ্ধাচারণ বলে কথা বলবে, আর তাদের এই জমিনে বেঁচে থাকার অধিকার থাকবে, এটা আমরা বিশ্বাস করি না। আমরা চাই যেই ভূখণ্ডেই থাকুক না কেন, চীন আরব হামারা, ভারত হয় হামারা, তামাম বিশ্ব এগুলো আমাদের এই মুসলমানদের কষ্টার্জিত ফসল, ঠিক কিনা? ভারত, তুমি খণ্ড বিখণ্ড হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারী এই নীতিশ নীতিশ রায় এবং রামগিরি এবং নীতিশ রায় উভয়ের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, ভারতের বুকে ঐতিহাসিক একটা লং মার্চ সংগঠিত হয়েছে, ঠিক কিনা? এর চেয়েও বৃহৎ আকারের লং মার্চ শুধু ভারতীয় মুসলমান নয়, উপমহাদেশের সকল মুসলমানরা একত্রিত হয়ে ওই সমস্ত সাথী রসুলদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে, ঠিক কিনা? আজকে আমার কথা বলতে অত্যন্ত কষ্ট হচ্ছে যে আজকে সাথী রসুলের বিরুদ্ধে মিছিল হবে, অনেক মসজিদের ইমামরা এই ঘোষণাটা দিতেও পর্যন্ত দ্বিধাবোধ করেছে। একটা ক্রান্তি লগ্ন ছিল, যেই সময় কথা বলার মতো সুযোগ ছিল না, সেই সময় এই ফজলুল হক আমিনী ইনশাআল্লাহ আহ্বায়কের ভূমিকা পালন করে বিভিন্ন মিছিল মিটিং এর নেতৃত্ব দিয়েছিল না দেয় নাই? আজকে আমি মনে করেছিলাম আমি অন্তরালয় থেকে এই সমস্ত মানুষগুলো মিছিল করবে, আমি একটু দেখবো, কিন্তু মিছিলের গতিবিধি দেখে আমি নিজেই লজ্জাবোধ করছি। আমাদের রসুলের শানে কথা বলা হয়েছে, অথচ আমাদের অন্তরের ভিতরে ব্যথা অনুভূত হয় নাই। এটা পরিতাপের বিষয়। আমাদের ইমানের ঘাটতি আছে কিনা এর নজির এখানে দেখা যায়, ঠিক কিনা? আমাদের একটা ব্যানারও সামনে থাকলো না কেন?
একটা ব্যানার নিয়ে আমরা বাইর হব। জার্নালিস্ট যারা রয়েছে, ফটোগ্রাফার যারা রয়েছে, তারা ফটো সেশনে কি দেখাবে, কারা কি করছে না করছে, ফটো দেখেই এক চামচে তাদের বুঝতে সুবিধা হয়, সেটাও আজকে কেন হলো না? আমি ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই সুন্দর অল্প সময়ের ভিতরে হলেও সুন্দর একটা রসুলের মহাব্বতে একটা সুন্দর বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া আখিরাত উভয় যেন উত্তম বিনিময় প্রদান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রসুলের সুপারিশ ক্রমে আমরা যারা আজকে মিছিলে অংশগ্রহণ করেছি সেই রসুলের হাতে হাউজে কাউসারের পানি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের নসিব করান। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।